নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃষ রাশি, সোনালি সময়, কাউকে জানতে দেবেন না, শনিদেবের কৃপা আপনার উপর। জীবনে কিছু মুহূর্ত এমন আসে যা পুরো ভবিষ্যৎকে বদলে দিতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এখন তেমনই এক সোনালি সময় আসতে চলেছে। শনিদেবের আশীর্বাদে ভাগ্যের চাকা ঘুরে যাবে এবং বহু কাঙ্ক্ষিত সাফল্য ধরা দেবে। কিন্তু এই শুভ সময়কে কাজে লাগানোর জন্য কিছু গোপনীয়তা বজায় রাখা অত্যন্ত জরুরি। অন্যকে জানিয়ে ফেললে হঠাৎ করে সব কিছু থমকে যেতে পারে। জ্যোতিষশাস্ত্রে শনি গ্রহকে কঠোর পরিশ্রম, ন্যায় বিচার ও নিয়তির গ্রহ হিসেবে ধরা হয়। শনি সাধারণত ধৈর্যের পরীক্ষা নেয়, কিন্তু সাফল্য সে প্রসন্ন হয়। যখন জীবনে অভাবনীয় সাফল্য এনে দেয়, তখন বৃষরাশির উপর বিশেষ দৃষ্টি রাখবেন, যা তাদের জীবনে নতুন আশার আলো জ্বলবে। এটি এমন এক সময় যখন দীর্ঘদিনের বাধাগুলি দূর হবে এবং কর্মক্ষেত্র থেকে ব্যক্তিগত জীবন পর্যন্ত সব জায়গায় উন্নতি দেখা যাবে। তবে এই ক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করতেই হবে। কাউকে বেশি কিছু জানাবেন না, নজর লাগতে পারে। আপনার সফলতা দেখে অনেকে ঈর্ষান্বিত হতে পারে এবং নেতিবাচক শক্তি ছড়িয়ে দিতে পারে, যা আপনার উন্নতির পথে বাধা সৃষ্টি করবে। শত্রুরা সক্রিয় হয়ে উঠতে পারে। কেউ যদি জানতে পারে যে আপনার ভাগ্য ফিরেছে, তাহলে তারা ইচ্ছাকৃতভাবে আপনাকে পিছনে টেনে ধরার চেষ্টা করতে পারে। তাই যত কম মানুষ জানবে তত ভালো। অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। অনেক সময় নিজের পরিকল্পনা আগেভাগে প্রকাশ করে ফেললে তা ব্যর্থ হয়ে যায়। শনিদেব ধৈর্য ও গোপনীয়তাকে পছন্দ করে, তাই এই সময়ে নীরব পরিশ্রম করে যেতে হবে। এই সময় বৃষরাশি জাতক জাতিকারা নানা ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। কর্মজীবন ও অর্থ, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা। যারা ব্যবসা করেন তারা বড় কোনো লাভের সম্মুখীন হতে পারেন। পুরনো ঋণ বা আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। বিনিয়োগের জন্য এটি একটি দারুণ সময় হতে পারে। দাম্পত্য জীবনে সুখ আসবে। পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তারা নতুন যাত্রা পাবেন। স্বাস্থ্য ও মানসিক স্থিতি, স্বাস্থ্য ও শরীরের দিক থেকে দীর্ঘদিনের শারীরিক সমস্যা মুক্তি পাওয়া সম্ভব। মানসিক চাপ কমে যাবে এবং আত্মবিশ্বাস বাড়বে। কি করা উচিত এই সময়? গোপনীয়তা বজায় রাখুন। আপনার উন্নতি সম্পর্কে খুব কম মানুষকে জানান। শনিদেবের পুজো করুন। প্রতি শনিবার কালী বা শনিদেবের মন্দিরে গিয়ে তেল দান করুন। পরিশ্রম চালিয়ে যান। পরিশ্রমের বিকল্প নেই, কারণ শনিদেব কর্মফলেই বিশ্বাস করেন। নেতিবাচকতা এড়িয়ে চলুন। যে কোনো বিষণ্ণতা বা সন্দেহ থেকে নিজেকে দূরে রাখুন। ধৈর্য ধরুন। দ্রুত ফল পাওয়ার চেষ্টা না করে ধৈর্যের সাথে এগিয়ে যান। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি দারুণ সময়। তবে এই সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে।
গোপনীয়তা বজায় রেখে পরিশ্রম করলে অভাবনীয় সাফল্য আসবে। শনিদেবের কৃপায় আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। তাই ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং নীরবে সাফল্যের দিকে এগিয়ে যান। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।